সব দিক দিয়ে দেখেন, কানে, পায়ে, মুখে, স্তনে অনেক সুন্দর মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
থেকে আপনারা পেয়ে যাবেন। জি জি, বলেন। একবারে কিন্তু দুধে ভরপুর রয়েছে। হ্যাঁ, যারা
এই যে হ্যাঁ হ্যাঁ, যা একবার বাচ্চা কাচ্চা হলেই উসুল। এগুলো তো আরো হাইটফুল হবে, গ্রোথফুল হবে।
জি জি।
কলকাতা একবার বাচ্চা দিছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত যাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসি সজল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সজল ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলা, natore সদর থানা, মল্লিঘাটি এলাকায় অবস্থিত। চলুন ভিডিও শুরুতে সজল ভাইটা জেনে নেওয়ার চেষ্টা করি আজকের কালেকশন সম্পর্কে। সজল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ভালো আছেন? বেচা কেনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো।
এক সপ্তাহ গ্যাপ চলে গেছে কিন্তু মাঝখানে।
গত বুধবারে তো আমি একটু অসুস্থ ছিলাম, এই জন্য কি আর ভিডিও করা সম্ভব হয়নি।
আচ্ছা আচ্ছা, সম্ভব হয়নি।
জি
রমজান মাস প্রথম ভিডিও যাচ্ছে ইনশাল্লাহ আপনার রমজান মাসে।
জি, আলহামদুলিল্লাহ।
দর্শকদের জন্য কি দরদামটা কম থাকবে রমজান মাস উপলক্ষে?
অবশ্যই এই মাস উপলক্ষে খাতিরে প্রত্যেকটা ছাগলের রেট থাকবে অত্যন্ত কম রেট।
জি জি, অত্যন্ত কম রেট।
জি,
এগুলা ছাগলের বিকাশ খরচ, ডেলিভারি চার্জ দেওয়া থাকবে সব।
সম্পূর্ণ আমারই থাকবে।
কি কি জাতের ছাগল দেখাবেন ভাই আজকে?
তোতাপুরি, হরিয়ানা, বিটল, বাচ্চা সহ মা, খাসির বাচ্চা, পাঠার বাচ্চা, এছাড়াও আদার্স কিছু থাকবে।
মাশাআল্লাহ,
সেখানে উন্নত ক্রস আর এক পিস থাকবে 100।
জি, 100 ছাগল থাকবে।
জি,
আচ্ছা ভাইজান, এই যে ছাগলগুলো দেখাচ্ছেন বা বিক্রি করতেছেন, এগুলো সব টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে?
প্রত্যেকটা না, যেগুলো ছোট বাচ্চা প্রত্যেকটা আসলে একটা উপযুক্ত টাইম হলে এখানে ভ্যাকসিন গুলো সম্পন্ন করতে হবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে টাইম হিসাবে, টাইম অনুসারে প্রত্যেকটারই ভ্যাকসিন টিকা সম্পূর্ণ থাকে।
জি, করানো আছে।
জি
আচ্ছা, তাহলে আমরা সরাসরি আজকে ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ।
জি, অবশ্যই।
প্রিয় দর্শক মণ্ডলী, কথা দীর্ঘায়িত করবো না, রমজান মাস, সরাসরি আপনাকে নিয়ে যাবো ছাগলের ভিডিওতে এবং দেখাবো আজকের কালেকশনের ছাগলগুলো। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সজল ভাই, ভিডিও শুরুতে দুধের ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইজান, জি জি, এটা একটা নাগরা বিটলের উন্নত ক্রস ব্রিড।
উন্নত ক্রস ব্রিড।
জি, একবার বাচ্চা কাচ্চা হয়ে আজকের হিসাবে 8 দিন হয়েছে, আবার প্রেগনেন্ট হয়েছে।
বয়সে কেমন চলে ভাই এটা? জি, প্রজনন করানো আছে
100 নাগরা বিটল দিয়ে আছে পিস,
মাশাআল্লাহ। হাইটে কেমন হবে ভাই ছাগলটা?
মোটামুটি 31-এর কম হবে।
31-এর কম হবে, তবে
জি জি, আরো তো ইনশাল্লাহ আস্তে আস্তে হাইটফুল তো আসবে।
আস্তে আস্তে বাড়বে।
জি
ভাইজান, এটা ওলানগুলো একটু দেখায় দেন তো।
বলেন।
জি, একবার দুধের ছাগল, দুধের ছাগলের ক্ষেত্রে ওলানটা দেখে নেওয়া অবশ্যই দরকার। দেখেন, এই যে
মাশাল্লাহ, দুধ হচ্ছে এখন প্রায় 1 লিটার।
1 লিটার।
ওর যে ইয়াটা, এই রে মাশাল্লাহ, সুবহানাল্লাহ।
জি, ওলান একবারে কিন্তু দুধে ভরপুর রয়েছে। হ্যাঁ, যারা দুধের ছাগল সংগ্রহ করতে যাচ্ছেন তাদের জন্য এই ছাগলটা কিন্তু একটি ভালো ছাগল হতে পারে ইনশাআল্লাহ।
এই যে হ্যাঁ হ্যাঁ, প্রচুর, হ্যাঁ প্রচুর স্তর। জি জি
আর খাওয়া দাওয়ার রুচিও ভালো দেখেন একবারে।
জি
সজল ভাই, এই ছাগলের দরদাম কেমন নেবেন ভাইজান?
জি ভাইজান, এটার দাম আসবে অত্যন্ত কম রেট, হ্যাঁ, 17,000 টাকা দাম।
জি, 17,000 টাকা
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে, আবার প্লাস হলো 1 লিটার করে ইয়া হচ্ছে, দুধ হচ্ছে।
দুধ হচ্ছে। আচ্ছা আচ্ছা, 17,000 টাকায় দিয়ে দিবেন।
জি জি জি, আমারই থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। আচ্ছা সজল ভাই, বিশাল বিশাল কান দেখতে পাচ্ছি ভাই।
জি ভাইজান, অনেক লং কান।
এগুলো কোন জাতের ছাগল ভাই?
এটা একটা বিটলের উন্নত ক্রস মেয়ে ছাগল।
বিটলের উন্নত ক্রস।
জি,
মাশাআল্লাহ, দেখেন দর্শক কানগুলো কত বড় বড়, আম পাতা কান আসছে।
এই যে আম পাতা কান, ছেওটা অনেক লং, লেজটাও লং আছে, শিংটা আছে পিছনের দিকে।
জি জি জি,
হ্যাঁ?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কোয়ালিটির দিক দিয়ে সব দিক দিয়ে কিন্তু সুন্দর আছে ছাগলটা।
জি জি, New adult, First বার গাব হয়েছে, 1 মাস মানে 18 দিন, 100 নাগরা বিটল দিয়ে।
বয়স কেমন চলে ভাই? New adult. আচ্ছা, প্রথমবার প্রজনন করা হয়েছে। কি জাতের পাঠাতে প্রজনন করেছেন? 100 নাগরা বিটল দিয়ে।
তো ইনশাল্লাহ ছাগলটা প্রেগনেন্ট আছে, পেটটাও অনেক বৃদ্ধি হয়েছে তো, আর খাবার খুব রোজ মাশাল্লাহ।
প্রেগনেন্ট আছে না? আচ্ছা আচ্ছা, আচ্ছা একটু এই যে দেখেন ছাগলটা বেশ সুন্দর, মানে প্রথমবার প্রজনন করা হয়েছে, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
এ দেখেন, এই পেটটা কিন্তু অনেকটাই বৃদ্ধি হয়েছে, পেশাবের যে রাস্তাটা অনেকটাই প্রসারিত হয়েছে
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আশা করা যায় গাব টিকবে।
ইনশাল্লাহ।
এটার দরদাম কেমন থাকবে?
এটার দাম আসবে 14,500, যা একবার বাচ্চা কাচ্চা হলেই উসুল।
14,500 টাকা। মাশাআল্লাহ, দরদামটা কম থাকবে, আপনাদের সাধ্যের মধ্যেই থাকবে প্রত্যেকটা ছাগলের দরদাম।
জি
যারা আসলে ছাগল ক্রয় করে বা ছাগল পালন করে নিজের ভাগ্যের উন্নয়ন করতে যাচ্ছেন, তারা আজকে ভিডিও থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি ভাইজান,
সজল ভাই মাশাআল্লাহ, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর রঙের একটা মেয়ে ছাগল।
এটা কোন জাতের ভাইজান?
এটা একটা নাগরা বিটলের উন্নত ক্রস।
নাগরা বিটলের ক্রস বিট।
জি জি, মেয়ে ছাগল, ফার্স্ট বার গা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাই? এটা ফার্স্ট বার গাব হয়েছে।
হ্যাঁ জি, নিউ অ্যাডাল্ট, ভবিষ্যতে প্রচুর হাইটফুল হবে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল। এগুলো আসলে খামার উপযোগী ছাগল, যেগুলো আসলে নিউ অ্যাডাল্ট ছাগল বা কম বয়সী ছাগল, কারণ দীর্ঘদিন এখান থেকে বাচ্চা কাচ্চা সংগ্রহ করতে পারবেন।
জি জি জি,
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
এটা 100 নাগরা বিটল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
আজকের হিসাবে 1 মাস 8 দিন হচ্ছে, তো ইনশাল্লাহ প্রেগনেন্সিটা আছে।
1 মাস 8 দিন আছে।
জি জি, পেটটা অনেক বৃদ্ধি হচ্ছে, হ্যাঁ, শরীরটা অনেক চেঞ্জ হচ্ছে, সেক্ষেত্রে হয়তো বা ইনশাল্লাহ আছে।
হাইটে কেমন হবে ছাগল? জি, আচ্ছা আচ্ছা, লক্ষণগুলো দেখে মনে হচ্ছে গাব টিকে গেছে।
জি জি
তবে গাবের যেটা আসলে পরিপূর্ণ বয়স সেটা আপনাকে উল্লেখ করা হয়।
জি জি,
হাইটে কেমন হবে ছাগলটা ভাই?
এটা হবে মোটামুটি 31-এর কমই হবে।
31 ইঞ্চি কম হবে, পর্যায়ক্রমে বাড়বে।
আস্তে আস্তে তো ইনশাল্লাহ আরো হাইটফুল হবে। জি, এর রেট আসবে অত্যন্ত কম রেট, হ্যাঁ, 14,500।
দরদামটা কেমন থাকবে এটা? জি, 14,500 টাকা।
জি, মাত্র 14,500।
মাশাআল্লাহ। সজল ভাই মাশাআল্লাহ, একবার সুপার কোয়ালিটি ছাগল নিয়ে আসছেন ভাই, আজকে সেরা কালেকশন নাকি?
জি ভাইজান, জি ভাই, গরু একটা গরু।
হ্যাঁ, মোটামুটি গরুই বলা চলে।
জি জি
যে দেহ বডি মাশাআল্লাহ। ভাইজান এটা কোন জাতের ছাগল?
জি, শিরোহি 100।
শিরোহি 100। আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে?
জি জি। একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার গাব হয়েছে, মোটামুটি 2.5 মাস হচ্ছে।
জি, গাব হয়েছে। জি জি, 4 দাঁত।
দাঁতের হিসাব করলে 4 দাঁত, 4 দাঁত,
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
100% শিরোহি দিয়ে।
100% শিরোহি দিয়ে প্রজনন করানো আছে।
জি জি।
ছাগলটা দেখেন, কালারটা দেখেন, কালার থেকে শুরু করে অল বডি।
কালারটা দেখেন মাশাল্লাহ, এর কান শিংটা পিছনের দিকে, হ্যাঁ, মুখের সাইজ, গোলা কম্বল, না ফিটনেসটা কি মাশাল্লাহ পারফেক্ট একবারে।
জি জি, মাশাআল্লাহ। আমাদের আঞ্চলিক ভাষায় এগুলোকে আমরা ডবল হাড্ডি ছাগল বলে থাকি। হ্যাঁ, দেখেন লাইভ ওয়েট কেমন আসবে ভাই এটা?
জি জি, সেই সুন্দর। 60 প্লাস।
60 কেজি প্লাস, মাশাআল্লাহ, অনেক লাইভ ওয়েট।
<laughs> এগুলো তো আরো হাইটফুল হবে, গ্রোথফুল হবে।
জি জি,
কলকাতা একবার বাচ্চা দিছে, আরো আস্তে আস্তে।
ও পর্যায়ক্রমে আস্তে আস্তে বাড়তেই থাকবে।
জি। আর এগুলোর বাচ্চা হয়েছে, এটার বাচ্চা হয়েছিল ফার্স্ট বার 2টা, এখন আল্লাহর হুকুম থাকলে এখন একটা হবে, দুইটা হবে, সবই আল্লাহর ইচ্ছা।
জি, যেটা ইচ্ছা সেটাই হতে পারে।
জি জি।
আচ্ছা, হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
32 ইঞ্চি হাইট আছে।
32 ইঞ্চি।
জি জি।
এটার দরদামটা কেমন থাকবে ভাই?
এটা তো একটা পিওর ব্লাড লাইনের, দাম ইনশাল্লাহ থাকবে কমই,
জি জি,
32,000 টাকা।
32,000 টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, বয়সে কম, পাশাপাশি ছাগলটা কিন্তু অনেক বড় ছাগল। হ্যাঁ
যা একবার বাচ্চা কাচ্চা হলে উসুল,
জি, যারা আসলে পিওর বিট সম্পর্কে ধারণা রাখেন
লাইভ ওয়েট প্রচুর।
মাশাআল্লাহ, তারা আসলে ছাগলটা সংগ্রহ করতে পারেন।
<laughs>
আর এগুলো ছাগল থেকে আমি একটা কথা বলি যে ভালো কোয়ালিটির ছাগল থেকে ভালো বাচ্চাই আসে।
জি জি জি, অবশ্যই।
সজল ভাই মাশাআল্লাহ, সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইজান, মাশাল্লাহ অনেক সুন্দর রঙের ছাগল, গুজরির উন্নত ক্রস।
এটা কোন জাতের ভাইজান? গুজরির ক্রস। আচ্ছা, বয়সে কেমন চলে এটা?
জি জি। একবার বাচ্চা কাচ্চা হয়েছে, আবার এসে মোটামুটি প্রায় 1 মাস হয়ে আসলে আবার গাব হয়েছে।
জি, গাব হয়েছে।
জি জি।
মাশাআল্লাহ, ছাগলটা কিন্তু দুধের ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, মোটামুটি 3 পোয়ার মতন এখন দুধ হচ্ছে।
জি,
আগে হলো 1 লিটারের উপরে দুধ হচ্ছিল, এখন তো আবার যে অল্প দিন হয়েছে প্রেগনেন্ট, তো মানে দুধটা হচ্ছে কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আস্তে দুধটা কমে আসবে। আচ্ছা ভাইজান, পাঠা কি গুজরি দেওয়া আছে এবার?
জি জি ভাইজান,
আচ্ছা, হাইটে কেমন হবে ছাগলটা?
মোটামুটি 31-এর কম হবে।
31-এ কম।
জি জি,
আচ্ছা আচ্ছা, তবে 30 ইঞ্চি বা 31 ইঞ্চি যদি হয়, তবে এটা কিন্তু এখনো বাড়বে, পর্যায়ক্রমে বাড়তে থাকবে।
ওই হাফ ইঞ্চি 1 ইঞ্চি কম বেশি। কলকাতা একবার বাচ্চা কাচ্চা হয়েছে না, আরো তো ইনশাল্লাহ হাইট তো আসবেই।
জি, আচ্ছা, এটার দরদামটা কেমন থাকবে ভাই?
এটার দাম আসবে হলো অত্যন্ত কম রেট, হ্যাঁ,
জি,
এটা রেট আসবে 17,000 টাকা।
17,000 টাকা।
জি জি,
স্বল্প দামে সুন্দর মানের ছাগল সজল ভাই থেকে আপনারা পেয়ে যাবেন।
সব দিক দিয়ে দেখেন, কানে পায়ে মুখে স্তনে অনেক সুন্দর।
জি জি, সজল ভাই এটা কি নিয়ে আসলেন?
জি ভাইজান, একটা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা, অল বডি একবার দেখছে ব্ল্যাক কালার।
জি, একবারে ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা একটা বিটলের উন্নত ক্রস।
জি, এটা কোন জাতের ভাইজান? বিটলের উন্নত ক্রস।
জি
আচ্ছা আচ্ছা, অনেকেই কিন্তু বিটল ক্রস পাঠা খোঁজেন, পাশাপাশি যদি সে পাঠাটা কালো কালারের হয় এবং সুঠাম দেহের কিন্তু দেখেন হাতে পায়ে অনেক লম্বা।
জি, বিশেষ করে চট্টগ্রাম মানে এলাকার লোকেরা এই ব্ল্যাক চকলেট ডিপটা ওদের খুব চয়েস।
জি জি, পছন্দ করে। আচ্ছা আচ্ছা,
জি জি, কিন্তু এক কালার।
এক কালার।
জি, 4 মাস প্লাস, কিন্তু অনেক হেলদি।
এটা বয়স কেমন চলে ভাই? 4 মাস প্লাস। জি,
এই হাড্ডিটাও অনেক ওষার।
ডবল হাড্ডির বাচ্চা এক কথায়।
এই যে কানটা দেখেন, যে আম পাতা কান, শিংটা পিছনের দিকে আছে, এই যে ঝুল আছে অনেক সুন্দর, ছেওটা লং, লেজটাও অনেক লং।
জি, আচ্ছা, জি,
এক কথায় অনেক সুন্দর পাঠার বাচ্চা, ভবিষ্যতে প্রচুর প্রচুর হাইটফুল হবে।
অনেক লং আছে। আচ্ছা আচ্ছা ভাইজান, হাইট ফুল হবে।
জি
এটা তো আসলে বয়স কম, যত বয়স বেশি হবে আস্তে হাইটটা বাড়বে।
জি,
এটা দরদামটা কেমন থাকবে ভাই?
এটা রেট আসবে অত্যন্ত কম রেট, মাত্র 16,000 টাকা।
জি, 16,000 টাকা।
জি, ভবিষ্যতে এগুলোর হাইটই আসে 41 প্লাস আসে।
মাশাআল্লাহ।
জি জি ভাইজান,
সজল ভাই, একবারে কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর রঙের মেয়ে ছাগল একটা।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর দেখেন, মনে হচ্ছে প্রিন্ট করে তৈরি করা।
জি জি, নাগরা বিটলের উন্নত ক্রস।
ভাইজান, এটা কোন জাতের ছাগল? নাগরা বিটল উন্নত ক্রস।
জি, নিউ অ্যাডাল্ট ফার্স্ট বার গাব, 2.5 মাস প্লাস।
বয়স কেমন চলে ভাইজান? জি, 2.5 মাস প্লাস।
এই যে পেটটা দেখেন, মাশাআল্লাহ, একবারে ভরপুর পেট।
বলেন কি, অনেকদিন হয়ে যাচ্ছে প্রজনন কাল ভাই।
হ্যাঁ জি, এটা 100 নাগরা বিটল দেওয়া আছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে? সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা আসবে কিন্তু।
হ্যাঁ, যদি আল্লাহ পাকের হুকুম থাকে অনেক সুন্দর রঙের বাচ্চা আসবে।
জি, আর এই ধরনের কম বয়সী ছাগল দিয়ে খামার করার চেষ্টা করবেন আপনারা, তাতে করে হবে কি এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চাও নিতে পারবেন, আবার অল্প টাকা ইনভেস্ট করে বেশি লাভবান হওয়া সম্ভব।
জি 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 জি, 31-এর কম হবে হয়তো বা হাফ ইঞ্চি 1 ইঞ্চি কম বেশি হবে।
ভাইজান, হাইটে কেমন আছে এটা? 31-এ কম। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন থাকবে এটার ভাইজান?
জি,
দরদামটা কেমন থাকবে ভাই?
এটার দামটা আসবে মাত্র 18,000 টাকা।
জি জি, 18,000 টাকা।
আচ্ছা, একবার বাচ্চা কাচ্চা হলেই উসুল।
জি, উসুল হয়ে যাবে। দেখেন বেশ সুন্দর মানে।
জি জি
সজল ভাই, মাউসাও সেট নাকি?
জি ভাইজান, মা সহ বাচ্চা।
বাচ্চা তো খাওয়া শিখে গেছে দেখি ভাই,
জি, বয়স হয়েছে মোটামুটি 1 মাস প্লাস, কিন্তু অল্প অল্প খায়, পাতা পুঁতি এক আধটা ঘাস টাস খায়।
অল্প অল্প খায়। এটা কি বিটলের ক্রস নাকি ভাইজান?
জি জি ভাইজান,
বিটলের ক্রস বিটের দেখেন কালার,
ফার্স্ট বার ইয়া হয়েছে, মানে বাচ্চা কাচ্চা হয়েছে।
কালার দেখলে বাচ্চার এবং মায়ের আপনারাও বুঝতে পারবেন।
জি, ফার্স্ট বার।
বয়স কেমন চলে ভাই? প্রথমবার প্রজনন করানো।
জি জি, 2 দাঁত মাত্র, দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কি দুটাই মেয়ে বাচ্চা আসছে ভাই?
জি
দুটাই মেয়ে বাচ্চা। বাচ্চাগুলো দুইটা মেয়ে বাচ্চা আসলে দেন প্রথমবার আসলে বেশ সুন্দর মানে বাচ্চা আসছে।
জি হ্যাঁ,
ভাইজান, মাটা হাইটে কেমন হবে?
29।
29 ইঞ্চি।
আরো তো অনেক হাইটফুল হবে।
তবে এটা বাড়বে, হ্যাঁ, পর্যায়ক্রমে বাড়বে।
জি, প্রথমবার বাচ্চা কাচ্চা হইলো।
মাউসাও সেটা অনেকেই চান। দেখেন দুইটা বাচ্চা, আমি আবারও বলতেছি বাচ্চা দুইটা কিন্তু কোয়ালিটি মায়ের চাইতেও ভালো আসছে।
জি
হ্যাঁ, কালার বলেন, গ্রোথ বলেন, সব দিক থেকে
জি, মানে এইভাবে তো জাতটা হলো ইয়া হয়।
উন্নয়ন হবে।
জি জি,
আচ্ছা, এই মাউসাও সেটার দরদাম কেমন থাকবে?
মা সহ বাচ্চার দামটা আসবে 17,000 টাকা।
17,000 টাকা।
এই দুইটা বাচ্চা সহ মা।
জি, দুইটা বাচ্চা সহ মা 17,000 টাকা।
জি ভাইজান, জি ভাইজান,
আচ্ছা সজল ভাই, দুই দুইটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
অনেক সুন্দর
ভাইজান এগুলো কোন জাতের?
নাগরা বিটলের ক্রস, উন্নত ক্রস, খাসি একটা, মেয়ে বাচ্চা একটা, ভাই আর বোন।
নাগরা বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, ভাই বোন না?
জি জি,
বয়স কেমন চলে এগুলো?
4 মাসের একটু কমই হবে।
4 মাস একটু কম হবে।
জি, ঘাস লতা পাতা সবই খায়।
তবে খাওয়া দাওয়া সব শিখে গেছে না?
জি জি,
আচ্ছা আচ্ছা, দেখেন খাওয়ার জন্য কিন্তু কাড়াকাড়ি করে খাচ্ছে।
এই দেখেন আমি একটু একটা একটা করে ইয়ে করি।
জি, একটু একটা করে দেখাই দিই।
এটা হলো মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, এটা অনেক সুন্দর রং।
জি, দুই পাশ থেকে মার্শাল্লাহ একই রকম কালার।
হ্যাঁ, আম পাতা কান, ছেও, বডি ফিটনেস মাশাআল্লাহ পারফেক্ট একবারে।
জি, যারা আসলে কালারফুল ছাগল সংগ্রহ করতে যাচ্ছেন তারা এই দুইটা বাচ্চা সংগ্রহ করতে পারেন, অনেক সুন্দর মানে।
হ্যাঁ? ছেলে বাচ্চাটা হলো এই যে এটা দেখে, এটা এই যে ছেলে বাচ্চা, খাসির বাচ্চা।
জি, এইটা, আচ্ছা এটা খাসির বাচ্চা, বেশ সুন্দর মানে, এটাও বেশ সুন্দর মানে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
আর এগুলো বড় হবে কিভাবে বুঝবেন, হাতে পায়ে অনেক লম্বা, হ্যাঁ, বডি সাউটাও কিন্তু অনেক লম্বা।
জি জি, লেজটা অনেক লং।
জি, এই বাচ্চাগুলো অনেক বড় হবে।
জি জি
আচ্ছা, দুইটা একসাথে একটু নিয়ে আসেন, দুইটা একসঙ্গে দেখা দিই।
জি
দুইটা কি দরদাম একসঙ্গে থাকবে ভাইজান?
জি ভাইয়া,
আচ্ছা, এই যে একটা মেয়ে বাচ্চা, একটা খাসির বাচ্চা, একবারে সেট মিল করা কিন্তু বেশ সুন্দর মানে।
জি জি জি, মাত্র 19,000 টাকা।
দরদামটা কেমন পড়বে ভাই? জি, জোড়া 19,000 টাকা, খাসির বাচ্চা সহ জোড়া 19,000 টাকা।
জি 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 ভাইজান, অফার।
জি, ধন্যবাদ আপনাকে।
জি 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 ভাইজান, খাসির বাচ্চা, দুই ভাই।
ভাই, দুইটা সুন্দর মানে বাচ্চা দেখতে পাচ্ছি, দুইটাই খাসির বাচ্চা? বলেন কি, খাসির বাচ্চা বর্তমানে চাহিদা কিন্তু অনেক, হ্যাঁ, পাশাপাশি বেশ সুন্দর মানে কালারফুলের দুইটা খাসি বাচ্চা জোগাড় করছেন দেখতে পাচ্ছি।
রাখি কি আর অনেকে চায়। জি জি, নাগরা বিটলের উন্নত ক্রসবিট।
এটা কোন জাতে ভাই? নাগরা বিটলের উন্নত ক্রস।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই এগুলো?
4 মাসের একটু কম হবে।
4 মাস থেকে একটু কম হবে, তবে খাওয়া দাওয়া শিখে গেছে কিন্তু, হ্যাঁ?
জি জি জি, সবই খায়, খড় পাতা পুঁতি ভুসি।
দেখেন খাওয়ার জন্য ওরা কিন্তু ব্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ, আমি একটু একটা একটা করে ইয়ে করি। হ্যাঁ,
জি, সিঙ্গেল করে আমরা একটু দেখাই দিই একটা করে। এই যে, জি
এই যে এই দেখেন আম পাতা কান, হ্যাঁ, বডি ফিটনেস, হ্যাঁ মাশাআল্লাহ, ছেওটা অনেক লং।
জি, কানে আবার কালার আসছে, হ্যাঁ, প্রিন্টের কান আসছে দেখেন।
হ্যাঁ,
এগুলো খাসি বাচ্চাকে দানাদার খাবার দিয়ে পালন করতে হবে, তাহলে ভালো কিছু হবে।
অনেক বড় হবে, এক আধটা ইনশাল্লাহ 100 প্লাস আসবে ওয়েট।
তবে লালন পালন করতে হবে, নিয়ে যা 6 মাস যদি বাসা রেখে দেন তাহলে কিন্তু এটা আসলে কিছুই হবে না।
জি জি
যত্ন সহকারে পালন করবেন, ইনশাল্লাহ ভালো কিছু তৈরি হবে।
জি জি,
এই যে দেখেন, এটাও বেশ সুন্দর মানে, যেমন কালার তেমন গঠন তেমন হাতে পায়ে কিন্তু বডি সাইজ লম্বা।
অনেক সুন্দর রং। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, পারফেক্ট একবারে।
ভাইজান দুইটা একসঙ্গে নেন তো, দরদামটা একটু দর্শকদের জানাই দিই।
হ্যাঁ জি জি অবশ্যই।
এই যে দুইটাই খাসি বাচ্চা থাকবে, যেহেতু রমজান মাস একবারে শর্টকাট বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
দরদামটা কেমন থাকবে ভাই?
মাত্র 19,000 টাকা।
জি, দুইটা খাসি বাচ্চা 19,000 টাকা, বিকাশ খরচ ডেলিভারি চার্জ।
হ্যাঁ জি জি, সম্পূর্ণই আমার।
তো ভাই মেয়ে বাচ্চা নিয়ে আসলেন নাকি?
জি ভাইজান, মেয়ে বাচ্চা, নাগরা বিটলের উন্নত ক্রস ব্রিড,
এটা কোন জাতের ভাইজান? আচ্ছা, বয়স কেমন চলে এটা?
5 মাসের একটু কম হবে।
5 মাস থেকে কম হবে একটু।
জি জি, বাচ্চা
এগুলো হিটে আসতে কেমন সময় লাগবে ভাই?
এখনো 1 মাসের উপরে।
1 মাসের উপরে।
জি, কিন্তু মানে ফার্স্ট বার যদি হিটে আসে না, এক আধবার একটু মিস্টেক দিয়ে যদি ইয়াটা চায়, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আরো হাইটফুল হবে।
জি, আচ্ছা আচ্ছা, হাইটটা বাড়বে।
জি জি <laughs>
গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়েছেন। তবে যে কোনো ছাগলের ক্ষেত্রে প্রথমবার যদি হিটটা মিস করান এবং পরবর্তীতে হিট আসলে যদি প্রজনন করান, সেক্ষেত্রে কিন্তু ছাগলের গ্রোথটা ভালো হবে।
জি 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 জি।
হ্যাঁ ভাইজান, দরদামটা কেমন থাকবে?
হুম ভাইজান
দরদামটা কেমন থাকবে?
মাত্র ৯,৫০০।
জি, ৯,৫০০ টাকা।
জি ভাইজান, সম্পূর্ণই আমার।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ এর মধ্যেই থাকবে।
জি, আর এটা কিন্তু ক্রস হলো অনেক উন্নত ক্রস, আর এগুলোর পেট থেকে অনেক সুন্দর সুন্দর রঙের বাচ্চা আছে।
একবারে কিন্তু শেষ লাস্ট আকর্ষণ। জি, বাচ্চা আসে।
জি।